দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি নির্বাচনের আগে সাত আট মাস আগে নিশ্চয়ই বিএনপি, জামাত বা আপনার সকলেই নেমেছিলেন যে আসলে যাতে নির্বাচনটুকুকে বয়কট করানো যায়। তারপর কিন্তু শেখ হাসিনা পূর্বের নিয়ে আসলে তো তার তো অনেক অভিজ্ঞতা আছে দমন নিপীড়নের জন্য, যে কথাটাকে আপনি বলেছিলেন আসলে একটা করতে করতে কাজ একটা করতে করতে মানে সাকসেসফুল হতেন, অনুপ্রেরণা পাচ্ছে। তো ঠিক এইবারও দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি নির্বাচন করে ফেললো বিএনপি জামাত আপনাদেরকে দমিয়ে দমন করে। আমার প্রশ্ন এই জায়গায় যে ছাত্রদের কেন দমাতে পারলো না শেখ হাসিনা? আপনি কোন জায়গায় শেখ হাসিনার মানে কোনো দুর্বলতা কোন দিকে পাচ্ছেন আপনি?
যে রাজনৈতিক কর্মী হিসাবে আমার যেটা মূল্যায়ন সেটা হলো যে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা সুযোগ দিয়েছিল। পরবর্তী পর্যায়ে শেখ হাসিনা যখন এই দেশের নিরীহ জনসাধারণের উপরে, বিশেষ করে আপনি দেখেন ব্রিটিশ আমলে সারা ভারত উপমহাদেশে তেত্রিশ কোটি মানুষ ছিল, আমাদের এই বিশ কোটি মানুষের রাজনৈতিক দল জামাত ইসলামী, বিএনপি সহ আরও অন্যান্য রাজনৈতিক দল যারা ছিল, এতগুলা মামলা, যেমন আমার বিরুদ্ধে ছিয়ানব্বইটা মামলা, আঠারো বছরে আমি নয় বছর জেল খেটেছি।
চুরি চুই চুই।
জি, আমি নয় বছর কারাগারে ছিলাম। আপনি ব্রিটিশ আমল, আমি আদালতেও একটা বক্তব্য রেখেছি, আমাদের কংগ্রেসের সেক্রেটারি আবুল কালাম আজাদ, প্রধানমন্ত্রী সাবেক জওহরলাল নেহেরু, এদের সাথে বিএনপির যে ব্রিটিশ বিরোধী আন্দোলনে তাদের ব্রিটিশ সরকার যে আচরণ করেছিল আর এখন শেখ হাসিনা যে আচরণ করছে, এটা তো আমার মনে হয় ইতিহাসের কোথাও আপনি খুঁজে পাবেন না। হিটলারের গ্যাস চেম্বারের কথা আমরা পড়েছি, শেখ হাসিনার আয়নাঘর তার চেয়েও বেশি কঠিন ছিল। এই জন্যে উনি মনে করেছিল যে দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারির নির্বাচনের মতো ছাত্রদেরকে দাবিয়ে দেবে। আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে আন্দোলনের সূতিকার, বিপ্লবের সূতিকার। ওই দামাল ছেলেদের গায়ে যখন আগুন লাগে, তাদের মাথা ঠান্ডা থাকে, বিপ্লব অত্যন্ত ব্যারোমিটার চরমে উঠে যায়। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোটা সংস্কার আন্দোলন এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এই দামাল ছেলেদের প্রতি বিশ কোটি মানুষের আস্থা এত বেশি অর্জন হয়েছে যে বিশ কোটি মানুষ রাস্তায় তাদের আহ্বানে সবাই রাস্তায় নেমে এসেছে। এই জন্য শেখ হাসিনার পক্ষে আর জনগণকে আর ছাত্রদেরকে দাবিয়ে রেখে তাদেরকে আন্দোলন থেকে সরিয়ে দেওয়া সম্ভব হয় নাই। শেষ পর্যন্ত এই আন্দোলন এক দফার আন্দোলনে রূপান্তরিত হয়ে শেখ হাসিনা তথা সরকারকে পতন হতে বাধ্য হয়েছে।